পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ বিকেল তিনটায় কিশোরগঞ্জ শহরের পুরান থানা এলাকায় অবস্থিত ঐতিহাসিক শহীদি মসজিদের চত্বরে আফতার স্কুল মাকতাবের উদ্যোগে এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আয়োজনে জুলাই গ'ণ'অ'ভ্যু'ত্থা'নে শহীদদের স্মরণে ও তাদের আত্মার মাগফিরাত কামনায় কুরআন খতম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কিশোরগঞ্জ শহরের বিভিন্ন স্কুল ও মাদ্রাসার অর্ধ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে সম্মিলিতভাবে পবিত্র কুরআন শরীফ খতম করেন। ইসলামিক শিক্ষার প্রসার এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে এই আয়োজনটি শিক্ষার্থীদের মাঝে ধর্মীয় ঐতিহাসিক চেতনাবোধ জাগ্রত করে।
বসে যাই, আমরা কেউ দাঁড়িয়ে না থাকি, আমরা সবাই এখানে বসে যাই, দাঁড়িয়ে থেকে উপভোগ।
সম্মানিত প্রিন্সিপাল, হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির এবং হেফাজতে ইসলাম কিশোরগঞ্জ।
এই একটি মুক্ত স্বাধীন ভূখণ্ড আবারও ফিরে পেয়েছি, কিন্তু।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা দাঁড়িয়ে না থেকে, যেহেতু কোরআনের মজলিস।
করবে, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞ। আমি এই দারুল আরকামের সাথে এবং আপনার স্কুল প্রোগ্রামের সাথে জড়িত থাকতে পেরে আমি গর্বিত, আনন্দিত এবং রবের কাছে কৃতজ্ঞ। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।